আসসালামু আলাইকুম। আপনাদেরকে একটা সুসংবাদ দিতে যাচ্ছি, যেটা হচ্ছে আমাদের যেই প্রজেক্টটা নিয়ে আমরা কাজ করতেছি, আল মাহমুদ অ্যাপার্টমেন্ট 2, রুহামা বিল্ডার্সের অধীনে আমরা যেই প্রজেক্টটা নিয়ে কাজ করতেছি, এটার কাজ কতটুকু আগালো সেটার আপডেট দেওয়ার জন্য আপনাদের সাথে আসছি। একটু ক্যামেরাটা নিয়ে সামনের দিকে আসো। দেখাচ্ছি হচ্ছে এই সাইডটাতে একটু দেখাও যে আমাদের আল মাহমুদ অ্যাপার্টমেন্ট 2 এর কিন্তু ইতিমধ্যে কিন্তু আপনারা দেখছেন যে আমাদের পাইলিংয়ের কাজ কিন্তু শেষ হয়ে গেছে। আমাদের এখন কিন্তু বেসমেন্টের জন্য কিন্তু বালু ভরাট করা হচ্ছে। যদি আমি আপনাদেরকে দেখাই আরেকটু সামনে গিয়ে, যে এইখানে হচ্ছে আমাদের যে অ্যাপার্টমেন্ট আল মাহমুদ অ্যাপার্টমেন্ট 2, এটা আপনারা জানেন, এটার পরিচিতি আপনারা জানেন, এই বিল্ডিংয়ের চেয়ারম্যান কারা সেটাও আপনারা জানেন যে এই বিল্ডিংয়ের চেয়ারম্যান হচ্ছে জামিয়া ইব্রাহিমিয়া মাদ্রাসার যিনি হচ্ছেন প্রিন্সিপাল মুফতি শফিক সাহেব দামাত বারকাতুম, ওনার মেয়ের জামাতা আনিস কাসিমি দামাত বারকাতুম, উনি হচ্ছেন এই আমাদের আল মাহমুদ অ্যাপার্টমেন্ট 2 এর হচ্ছে চেয়ারম্যান। তো আপনারা যারা হচ্ছে ফ্ল্যাট বুকিং দিতে চাচ্ছেন একদম স্বল্প খরচে এবং হচ্ছে আপনারা একদম সহজ কিস্তিতে যদি আপনারা ফ্ল্যাট বুকিং দিতে চান, তাহলে কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানাটা আমি আবারও বলে দিচ্ছি আপনাদেরকে। আমাদের ঠিকানা হচ্ছে সাইনবোর্ড নিউ টাউন আবাসিক এলাকা, রোড নাম্বার 5, আমাদের এই আল মাহমুদ অ্যাপার্টমেন্ট 2। আপনারা জানেন যে এখানে কিন্তু ছয়টি ফ্ল্যাট হবে একটা ফ্লোরে, এক ফ্লোরে ছয়টি করে ফ্ল্যাট হবে। আমাদের এই পাশটা যদি আপনারা লক্ষ্য করেন, এটা হচ্ছে আমাদের লিফটের কাজ, আর এটা হচ্ছে আমাদের বিল্ডিংয়ের হাউস এই সাইডটাতে। আর এখন আমাদের যারা কাজের লোক আছে তারা হচ্ছে কাজ করতেছে। তো এই প্রজেক্টটা দেখেন, এটা সামনে যেই রাস্তাটা আছে সেটা যদি আমি আপনাদেরকে আর একটু ক্লিয়ার করে দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আমাদের এইখানটাতে আমাদের প্রজেক্টের আমাদের এই বিল্ডিংয়ের সামনে কতটুকু কিন্তু রাস্তা পাবেন। এই যে এই পাশটাতে যদি আপনারা লক্ষ্য করেন, প্রায় 20 ফিটের রাস্তা। এই পাশটা থেকে এই পাশে আপনারা দেখেন যে পুরো 20 ফিটের রাস্তা কিন্তু আমাদের এই জায়গাটাতে হবে। তাই আর দেরি না করে আপনারা যদি যারা হচ্ছে একদম সহজ কিস্তিতে যদি আপনারা ফ্ল্যাট বুকিং দিতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম।